ইন্ডিয়ার সব থেকে পরিচ্ছন্ন শহর গোয়া। গোয়াকে কিন্তু সি বিচের শহর বলা হয়। রিসেন্টলি আমরা বাংলাদেশ থেকে গোয়াতে ঘুরতে গিয়েছিলাম। আপনাদেরকে স্বাগতম আমাদের গোয়া ভ্লগের ফার্স্ট পর্বে। আর প্রথম দিন আমরা গোয়াতে ছিলাম ক্যালাঙ্গুট বিচে। আর Calangute beach, Baga beach, এই দুইটা আমরা প্রথম দিন কভার করি। তো চলেন আজকে আমরা গোয়ার নাইট লাইফ সম্পর্কে আপনাদেরকে দেখাবো যে এখানে রাতের ভিউটা কীরকম সুন্দর, দিনের ভিউ দেখাবো, আমরা গোয়াতে কোন হোটেলে কোন রিসর্টে স্টে করছি সেটা দেখাবো, গোয়াতে আমরা গিয়ে কি কি খাওয়া দাওয়া করেছি সেটা দেখাবো। ইভেন আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে গোয়ার লোকাল মার্কেটও দেখতে পারবেন যে গোয়ার লোকাল মার্কেটগুলো কীরকম, সেখানে কীরকম ড্রেস আপ পাওয়া যায়, কি কি পাওয়া যায়, গোয়ার লাইফস্টাইল কেমন, সব কিছুই এই ভিডিওতে দেখতে পারবেন। So let's welcome to our Goa vlog, Calangute beach and Baga beach.
Welcome to Goa. আর আমরা গোয়াতে চলে আসার পরে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, আগে থেকে হোটেল বুক করে আসা। আর আমরা আগে থেকে হোটেল বুক করি। দেখেন হোটেলটা ভিউ, নামটা বলতেছে একটু পরে। অসাধারণ একটা হোটেল, মানে হোটেল তো না, একটা রিসর্ট, একটা পুরো রিসর্টের একটা ভিডিও বানানো হবে। আর রুমের ভেতরেও দেখা ইনসাইড, মানে খুবই একটা সুন্দর ইকো ফ্রেন্ডলি এই রিসর্টটা, পুরোটাই ইকো ফ্রেন্ডলি একটা রিসর্ট। আর এটা কিন্তু বেশ রিজনেবল প্রাইসে আমরা পেয়ে গেছি, কারণ এখন অলমোস্ট অফ সিজন চলতেছে। তো চলেন ভেতরে দেখাই আপনাদের। আর এইটা রুমের ভেতরকার ভিউ, সবকিছু দেখাই। ওইসে আসো, তুমি এদিকে আসো, দেখাও একটা একটা করে। নাও, এই দেখো, এই যে এখানে হচ্ছে কি বলে সব জামা কাপড় হ্যাঙ্গিং করে রাখা যাবে। এখানে টিভি, দেন একটা এখানে একটা কি বলে ছোটখাটো একটা টেবিল টাইপের।
টেবিল আছে।
তারপরে এদিকেও একটা দেখাও, এই যে মিরর আছে এখানে।
হ্যাঁ, মিররে তুমি বসে বসে আয়না দেখবা, রেডি হবা।
হ্যাঁ, মিররে ঐশী মেকআপ করবে,
না, তুমি মেকআপ করবা।
না আমি মেকআপ করবো না। আর রুমটা কিন্তু পারফেক্ট, দুজন স্টে করার জন্য পারফেক্ট, because এখানে কিন্তু এয়ার কন্ডিশন রুম। আর যেহেতু এখন গোয়াতে টেম্পারেচারটা অলমোস্ট হাই, মে মাস এখন, তো এসি লাগবে মাস্ট বি, এসি ছাড়া কাজ হবে না।
আচ্ছা, তাহলে এবার ওয়াশরুমটা তাড়াতাড়ি দেখাও।
ওয়াশরুম, এবার ওয়াশরুম ট্যুর, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো দেখেন ওয়াশরুম, এই যে একটা ছোটখাটো ওয়াশরুম, এদিকে দেখাও, এদিকে শাওয়ার সেকশন, দেন এই যে বেসিন, এখানে দেখেন হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু আমাদের সবকিছু কিন্তু দিয়েছে। এখান থেকে একটা যে কিউট কিউট দুটো সাবান দিয়েছে। তারপরে এটা হাই কমোড, একটা ছোট্ট একটা ওয়াশরুমের ভেতরে মোটামুটি ভালো ফ্যাসিলিটিস আছে কিন্তু এটা।
এই যে আমাদের খাবার চলে এসেছে, জোম্যাটো থেকে অর্ডার করেছি, কারণ এখন বাইরে যে খাওয়ার মতো অবস্থা নাই। এখন খাওয়া দাওয়া করে আমরা লাঞ্চটা করে এখন তারপরে রেডি হয়ে আমরা বাইরে যাব।
আর আমরা কিন্তু গোয়াতে এসে জোম্যাটো থেকে খাবার অর্ডার করেছি, কারণ ওখানে আমরা ইচ্ছা মতন অনেক রেস্টুরেন্ট পাচ্ছিলাম, প্লাস আমরা এত পরিমাণ টায়ার্ড ছিলাম আর রুমে ঢুকে আমাদের কিন্তু প্রচণ্ড লেভেলের ক্ষুধা পেয়ে গিয়েছিল। আর জোম্যাটো থেকে অর্ডার দেওয়ার পরে আমাদের 30 মিনিটের ভিতরে খাবার দাবার দিয়ে যায়। আমরা বিরিয়ানি আর সি ফুড, হ্যাঁ সি ফুড কি এটা, হ্যাঁ হ্যাঁ sea food rice
বলো কি কি? আর সি ফুড, চিকেন বিরিয়ানি আর sea food rice platter order করেছি, আর হচ্ছে চিকেন বিরিয়ানি।
platter order করেছিলাম। আমাদের মানে বাইরে যাওয়ার মতন অবস্থাই ছিল না আজকে, এত টায়ার্ড সারা রাত ট্রাভেল করে,
এভরিওয়ান, তো আমরা এই যে রেডি হয়ে গিয়েছি, আর এখন আমরা কই খুব রোদ, আর এখন আমরা বাইরে যাব।
খুব রোদ।
দেখি কোন বিচে যাওয়া যায়। মেবি আমরা আঞ্জানা বিচে যাব, তাই না?
হ্যাঁ চলো ওখানে বাইরে গিয়ে দেখি যে কোথায়।
আর এই ভিউটা এত জোস, এত সুন্দর, খুবই সুন্দর এই ভিউটা। চলো আমরা যাই, টাটা।
চলো Let's go.
আমরা ভেবেছিলাম যে বাইক রেন্ট নেব, কিন্তু এখানে হয়তো বাংলাদেশিদের বাইক রেন্ট দেয় না। তো এখানে ড্রাইভিং লাইসেন্স লাগে, যেটা আমাদের কাছে নাই। তারপরেও দেখি যে ম্যানেজ করা যায় কিনা, তারপরে কি করা যায়, কিভাবে আমরা যাব। আর এই তো আমরা এখন বিচ খুঁজে বেড়াচ্ছি, আর ওই যে আমার শপিং করতে হবে, তো এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি।
যাবো আমরা বাঘা বিচে।
আমি ভাবছি আগে এখান থেকে দেখবো নাকি আরো কয়েকটা জায়গা থেকে দেখবো। তো এখানে অনেক রিজনেবল, আমি শুনেছি যে অনেক সুন্দর সুন্দর ড্রেসেস পাওয়া যায়, এই জন্য আমি কোনো জায়গা থেকেই কোনো শপিং করে নিয়ে আসিনি, এখান থেকে শপিং করব বলে।
চলো আমরা আর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি বাগা বিচ মার্কেটে। আর এই পাশে কিন্তু চারিদিকে অসংখ্য রকমের দোকান, অসংখ্য। আপনি যেটা চাবেন, লাইক আপনি ড্রেস চাচ্ছেন এখানে ড্রেস পেয়ে যাবেন, আপনি সব কিছুই এখানে পেয়ে যাবেন। এখানে রেস্টুরেন্ট, বার, মানে সব কিছুই অনেক জাঁকজমকপূর্ণ একটা জায়গা এটা। আর আশেপাশে প্রচুর পরিমাণে ট্যাটু শপ ছিল, তো এখানে অনেকে দেখলাম যে ট্যাটু করাচ্ছে আর আমাদেরকে ডাকছিল, বাট আমরা তো ট্যাটু করি নাই।
আর এই যে এখানে অনেক মানে যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি যে সুন্দর সুন্দর মানে শপ, অনেক সুন্দর সুন্দর দোকান এখানে শপিং করার, মানে এখানে আসলে পাগল হয়ে যাবেন, শপিং করে শেষ করতে পারবেন না। আমি সবাইকে এটাই সাজেস্ট করব যে এখানে আসলে অবশ্যই কেউ শপিং করে আসবেন না, কারণ এখানে অনেক রিজনেবল অনেক সুন্দর সুন্দর ফাঙ্কি টাইপের ড্রেস পাওয়া যায়, ওয়েস্টার্ন ড্রেস পাওয়া যায় শপিং করার জন্য। তো এখানে আসলে আমিও কোনো কিছু শপিং করে নিয়ে আসিনি যে এখান থেকে কিনবো বলে, দেখলাম যে সব কিছু অনেক রিজনেবলে পাওয়া যায়, তো এখনও শপিং করতে যাইনি।
আর এই যে ঐশী এখানে গোয়াতে এসে একটা চুলে বেনি করছে,
একটা না, এটা হচ্ছে আমার খুব ইচ্ছা ছিল যে আমি গোয়াতে যখন আসবো তখন আমি এই হেয়ার স্টাইলটা করবো।
কি এটা? আর এই যে ঐশীর মাথাতে কি বেনি করে দিচ্ছে, তো দেখা যাক কিরকম করে। কি ঐশী, ভালো লাগছে তোমার এই বেনি?
এটা তো আমার করার খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ, ওর করার অনেক ইচ্ছা ছিল, that's why করছে। শেষ, ঐশীর বেনি করা শেষ, দেখাও।
ডান ডান, কেমন লাগছে?
হ্যাঁ
ভালো লাগছে, তুমি বলো।
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, চলো। তো আমরা চলে এসেছি বাগা বিচে। কখন হয়ে গেল? আসো তাড়াতাড়ি। ইয়া, ফাইনালি আমরা চলে এসেছি বাগা বিচে।
রাতের বেলায় এইরকম ভিউ কিন্তু শুধুমাত্র গোয়াতে বাগা বিচেই দেখা যায়। তো আমি আপনাদেরকে বলবো যে মাস্ট আপনারা বাগা বিচে একবার হলেও ঘুরে যাবেন।
আর সন্ধ্যার সময় আমরা বাঘা বিচ থেকে বের হয়ে এসেছি, আর এখান থেকে আমরা একটু শর্মা খাবো। শর্মা বানাচ্ছে এখানে। আর এইটা হচ্ছে একটা গোয়ার লেডিস শপ, তো এখানে সব লেডিস আইটেম পাওয়া যায়। এই দেখেন, কি পছন্দ হচ্ছে কিছু? তোমার পরার মতন এখানে কিছু নেই মনে হচ্ছে। আর এখানে স্যান্ডেল পাওয়া যায় সব, ট্যাটু শপ, নাইট ক্লাব। এই যে উপরে এটা দেখছেন, এটা নাইট ক্লাব। এখানে রাতের বেলা অন্যরকম পরিবেশ সব।
আর গোয়াতে আশেপাশে খালি ড্রিঙ্কস, বার এইসব চোখে পড়তে পড়তে আমাদেরও ক্রেভিংস উঠে যে আমরাও কোনো কিছু একটা ট্রাই করি। তো আমরা চলে আসি এখানে।
আমরা একটা বিয়ার শপে চলে আসছি, বাট আমরা তো অ্যালকোহল খাই না কেউই, তো ঐশী নন অ্যালকোহল বিয়ার খুঁজছে। পেয়ে গেছো বিয়ার?
হ্যাঁ,
দেখি কি নন অ্যালকোহল লেখা। হ্যাঁ, নন অ্যালকোহল, ওই দেখো লেখা এটা নন অ্যালকোহল। নিবা এটা? জিঞ্জার,
জিঞ্জার নন মানুষ মনে করতে পারে যে এখানে
অ্যালকোহল। না না, আমরা কিন্তু অ্যালকোহল কেউই খাই না।
আজকের মতো আমাদের ব্লগ এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখা হবে। নেক্সট আমরা কোন প্লেসে যাচ্ছি সেটার জন্য চোখ রাখুন আমাদের পেজে।